শিবপুরের একমাত্র গণক ঠাকুর হলেন সুধন্য। তিনি শুধু তিথি নক্ষত্র গণনা করেন না, তিনি গ্রামের প্রকৃতির সঙ্গে মানুষের সম্পর্কও বোঝেন। এই বছর চৈত্রের শুরু থেকেই গ্রাম জুড়ে এক ভয়াবহ খরা। তীব্র গরমে মাঠের জমি ফেটে চৌচির, সবজি বীজ শুকিয়ে কাঠ, নদীর জল নেমে গেছে তলানিতে। গ্রামের মানুষের চোখে মুখে ছিল চরম হতাশা, কারণ তাদের জীবনযাত্রা সম্পূর্ণ বিপন্ন। অসহায় মানুষজন দল বেঁধে সুধন্যর কাছে গেল। তাদের কাতর প্রশ্ন, ঠাকুর, কবে বৃষ্টি হবে? এভাবে চললে তো আমাদের ফসল সব নষ্ট হয়ে যাবে। সুধন্য তার শতবর্ষী হলদে হয়ে যাওয়া পুরনো পঞ্জিকাটি খুললেন। পৃষ্ঠা উল্টে তিনি একেবারে শেষ পাতায় এলেন। সেখানে তিনি একটি রহস্যময় রেখা দেখলেন, আষাঢ়ের তিন প্রহরের পর মেঘের ভেলা। আষাঢ় মাস আসতে তো এখনও অনেক দেরি। গ্রামের যুবকেরা শুনে হতাশ হল। তারা আধুনিক যন্ত্র দিয়েও জল তোলার চেষ্টা করল, কিন্তু তাতেও বিশেষ লাভ হল না। সুধন্য কিন্তু বিচলিত হলেন না। তিনি গোপনে গ্রামের ছোট ছোট শিশুদের ডেকে বললেন, তোরা সবাই মিলে রোজ নদীর ধারে গিয়ে মন থেকে বৃষ্টির গান গাইবি, আনন্দ করবি। গ্রামের বয়স্করা প্রথমে বিষয়টিকে কুসংস্কার ভেবে হাসাহাসি করল, কিন্তু শিশুরা সরল মনে সেই কাজ করল। হঠাৎ একদিন বৈশাখের এক শেষ বিকেলে ঘোর অমাবস্যার মতো আকাশ কালো হল। ঝমঝমিয়ে মুষলধারে বৃষ্টি নামল শিবপুরে। সুধন্য তখন তার পঞ্জিকার দিকে তাকালেন। তিনি বুঝলেন, প্রকৃতি তার নিজস্ব নিয়মেই চলে, তবে সেই নিয়মের শেষ পাতায় বিশ্বাস নামক এক গভীর মন্ত্র লেখা থাকে, যা সময়ের আগেও বর্ষা নিয়ে আসতে পারে। গ্রামের মানুষের মুখে আবার স্বস্তির হাসি ফিরে এলো।